আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকের করব ক্লাস সিক্সের গণিত প্রভা যে তোমাদের বইটি আছে, সেই বইটির অধ্যায় 19-এর সময়ের পরিমাপ যে অঙ্কগুলি আছে, সময়ের যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি করব। গত ক্লাসে নিজে করি 19.1 করেছিলাম, আজকে করব নিজে করি 19.2। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার তোমাদের সুবিধা হবে। তাহলে এবার দেখো, প্রথমেই দেখো এই যে পৃষ্ঠা নম্বর 223, 223-এ নিজে করি 19.2-এ নিজে করি একে কি আছে না, দেবুবাবু নতুন বাড়ি বানিয়েছেন। দেবুবাবু নতুন বাড়ি বানিয়েছেন। আজ তিনি নিজেই তার বাড়ির দুটি সমান মাপের জানালা রং করবেন। প্রতি জানালার দুটো পাল্লা, প্রতি জানালার দুটো পাল্লা। যদি প্রতিটি পাল্লা রং করতে হয় 2 ঘন্টা 15 মিনিট সময় লাগে, তবে দেবুবাবুর দুটি জানালা রং করতে কত সময় লাগবে? তাহলে আজ তিনি নিজেই তার বাড়ির দুটি সমান মাপের জানালা রং করবেন, প্রতি জানলার দুটো পাল্লা। যদি প্রতি পাল্লা রং করতে 2 ঘন্টা 15 মিনিট সময় লাগে, তবে দেবুবাবুর দুটি জানালা রং করতে কত সময় লাগবে? তাহলে দেখো, দুটি জানলা, দুটি জানলায় কটি পাল্লা আছে? চারটি পাল্লা আছে। তাহলে প্রতি পাল্লা রং করতে কত লাগে? 2 ঘন্টা 15 মিনিট করে লাগে, 2 ঘন্টা 15 মিনিট করে লাগে। তাহলে এখানে দেখো সময় বাড়বে, সুতরাং সময় যেহেতু বাড়বে এটাকে আমরা চারটি পাল্লা মানে 4 দিয়ে গুণ করলে উত্তর পেয়ে যাব আমরা। তাহলে 2 ঘন্টা 15 মিনিটকে কত দিয়ে গুণ করবো? 4 দিয়ে গুণ করব। তাহলে 4 5 20 0, হাতে 1, 4 5 20 0, হাতে 2, 4 1 4 2 6, তাহলে 60 মিনিট। 4 2 8, তাহলে 8 ঘন্টা। এবার দেখো 60 মিনিটকে আমরা ঘন্টায় পরিণত করে নিই, 60 একে 60, তাহলে 60 মিনিট ঘন্টায় পরিণত হয়, তাহলে এখানে যোগ 1, তাহলে সমান কত? 9 ঘন্টা। গুণফলটা কত হলো? 9 ঘন্টা। তাহলে অতএব দুটি জানালা রং করতে, দুটি জানালা রং করতে 9 ঘন্টা লাগবে, 9 ঘন্টা লাগবে। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। তারপরের অঙ্কটি কি আছে দেখো, তারপরের অঙ্কটি আছে ফণিদা 11 ঘন্টা 36 মিনিটে একই রকম 4টি মাটির মূর্তি তৈরি করতে পারেন। 11 ঘন্টা 36 মিনিটে একই রকম 4টি মাটির মূর্তি তৈরি করতে পারেন। যদি একটি মূর্তি তৈরি করেন তবে ফণিদার কত সময় লাগবে? তাহলে দেখো 11 ঘন্টা 36 মিনিটে কটা? 4টা মূর্তি। এবার বলেছে একটি মূর্তি, তাহলে এখানে সময় কমবে, কমবে মানে 11 ঘন্টা 36 মিনিটকে আমাদের 4 দিয়ে ভাগ করলে উত্তরটি আমরা পেয়ে যাব। তাহলে দুইয়ের দাগে কি আছে? তাহলে 11 ঘন্টা 36 মিনিটকে আমরা 4 দিয়ে ভাগ করব, 4 দিয়ে ভাগ করব। তাহলে প্রথমে 4 দুয়ে 8, তাহলে 11 থেকে 8 গেলে 3। এবার দেখো তাহলে 3 হচ্ছে 3 ঘন্টা, 3 ঘন্টা মানে 3 গুণ 60 মানে 180 মিনিট। তাহলে এখানকে চলে এলো 180 হয়ে, আর 36 মিনিট তো আছে এধারে। তাহলে 6 8 3 11, 216 মিনিট। এবার যদি 4 দিয়ে আমরা গুণ করি তাহলে 4 5 20 আর 1 আর 6, এবার 4 4 16, 4 4 16, তাহলে 2 ঘন্টা 54 মিনিট, 2 ঘন্টা 54 মিনিট। বুঝতে পারলে কীরকম হলো? ঘন্টার ঘর থেকে মিনিটের ঘরকে যখন গেল 3 ঘন্টা 180 মিনিট হয়ে চলে গেল, আর এধারে তো 36 মিনিট আছে। অতএব প্রতিটি মূর্তি তৈরি করতে, প্রতিটি মূর্তি তৈরি করতে 2 ঘন্টা 54 মিনিট লেগেছে, 54 মিনিট লেগেছে। এবার তিনের দাগটা দেখো, তিনের দাগে এ বি সি ডি করে অনেকগুলো অঙ্ক আছে। প্রথম অঙ্কটা গুণ করতে হবে, তারপরেরটাও গুণ করতে হবে, তারপরেরটা ভাগ করতে হবে, তারপরেরটাও ভাগ করতে হবে, আমরা পরপর করে যাব। তাহলে 3 ঘন্টা 26 মিনিট গুণ 4, কত ঘন্টা কত মিনিট? তাহলে 4 দিয়ে যদি আমরা 26কে গুণ করি, দেখো 4 6 24-এর 4, হাতে 2, 4 2 8 আর হাতে 2, 104 মিনিট, 104 মিনিট। এবার এটা 4 3 12 ঘন্টা, 4 3 12 ঘন্টা। এবার দেখো 104 মিনিট সমান যদি 60 দিয়ে ভাগ করি আমরা, তাহলে 60 একে 60, তাহলে 4, 10 থেকে 6 গেলে 4, তাহলে 44 মিনিট। তাহলে এখানে আমরা কত পাবো?
এই যে 60 দিয়ে ভাগ করছি, এটা হচ্ছে 12-র সঙ্গে যোগ হয়ে যাবে 1, তাহলে 12-র সঙ্গে এখানে 13 ঘন্টা, আর এখান থেকে 60 মিনিট আমরা নিয়ে নিয়েছি, এখান থেকে 60 মিনিট আমরা নিয়ে নিয়েছি, তাহলে 44 মিনিট। তাহলে গুণফলটা আমরা পেলাম দেখো কত, 13 ঘন্টা 44 মিনিট, 13 ঘন্টা 44 মিনিট। তারপরের অঙ্কটি দেখো, তাহলে 7 ঘন্টা 13 মিনিট আর গুণ 12, আমি পাটে পাটে করছি, তাহলে 2 3 6, 2 1 2, আবার 1 3 3, 1 1 1, তাহলে 6 5 156 মিনিট। কত পেলাম? 156 মিনিট, 156 মিনিট। এবার এটা দেখো, তাহলে 12 সাতে 84 ঘন্টা, 12 সাতে 84 ঘন্টা। তাহলে 156কে যদি আমরা 60 দিয়ে ভাগ করি, তাহলে 60 দুয়ে 120, তাহলে 6, 5 থেকে 2 গেলে 3, 36। তাহলে এখানে এধারে 2 যোগ করব আমরা, আর এখানে 120 মাইনাস করব, তাহলে 6, 5 থেকে 6 আর 5 থেকে 2 গেলে 3, তাহলে 36 মিনিট, আর এখানে 86 ঘন্টা। তাহলে গুণফলটা কত হলো না 86 ঘন্টা 36 মিনিট। এবার দেখো 3 ঘন্টা 27 মিনিটকে 9 দিয়ে ভাগ করতে বলেছে শীত দাগের অঙ্কটা। এবার তাহলে আমরা যদি সাজাই দেখো, তাহলে 3 ঘন্টা 27 মিনিট, 9 দিয়ে তো ভাগ যাবে না 3কে, প্রথমে একে 60 দিয়ে আমরা গুণ করে নেব, তাহলে কত 180। এবার এখানে দেখো 180 মিনিট, তাহলে 180, আর এই যে 27টা আমরা যোগ করব এর সঙ্গে, তাহলে 7 8 2 10 0, 207 মিনিট, 207 মিনিট। এবার এই 207 মিনিটকে আমরা ভাগ করব, 207 মিনিটকে আমরা ভাগ করব, তাহলে 207কে যদি আমরা 9 দিয়ে 207 মিনিট 9 দিয়ে ভাগ করব, 9 2 18, 10 থেকে 8 গেলে 2 আর 7, 9 3 27। তাহলে কত পেলাম আমরা ভাগ করে? অতএব নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল 23 মিনিট। কত? 23 মিনিট। আশা করি বুঝতে পারলে এই ভাগটি কিভাবে হলো। প্রথমে ঘন্টা 9 দিয়ে ভাগ যাবে না, ঘন্টাকে মিনিটে পরিণত করেছি, তো মিনিটের সঙ্গে যোগ করেছি, তারপরে ভাগ করেছি। এবার দেখো একটি ভাগ আছে, তাহলে 15 ঘন্টা 12 মিনিট। তাহলে দেখো 15 ঘন্টা প্রথমে 12 দিয়ে আমরা ভাগ করব, 12 একে 12। এবার কত নামলো না 3 ঘন্টা। এবার 3 ঘন্টাকে যদি আমরা 60 দিয়ে গুণ করি তাহলে কত না 180 মিনিট, 180 মিনিট। তাহলে 1 ঘন্টা, এবার 12 একে 12, 8 থেকে 2 গেলে 6 আর 0, 12 পাঁচে 60, তাহলে 15 মিনিট। তাহলে অতএব নির্ণেয় ভাগফল, অতএব নির্ণেয় ভাগফল 1 ঘন্টা 15 মিনিট। নিশ্চয়ই বুঝতে পারছো ভাগগুলোকে কিভাবে হচ্ছে, ভাগগুলো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবার এর দাগের অঙ্কটি দেখো, 6 ঘন্টা 18 সেকেন্ড, একে ভাগ করতে হবে। তাহলে 6 ঘন্টা 18 সেকেন্ড প্রথমে তো ভাগ যাবে না, 6কে 9 দিয়ে ভাগ যাবে না, তাহলে একে 60 দিয়ে গুণ করো, তাহলে 9 6 54, এ 6 6 36, তাহলে 360 মিনিট, 360 মিনিট। এবার এই 360 মিনিটকে 360 মিনিট 18 সেকেন্ড একে 9 দিয়ে ভাগ করি এসো। 9 দিয়ে ভাগ করলে 9 4 36, তাহলে 9 4 36 আর একটা 0, তাহলে 4 আর 0, এটা কি হলো? এটা মিনিট, এটা মিনিট। আর এধারে তো 18 আছে, 18 নামিয়ে দাও, তাহলে 18 নামিয়ে দিলে 9 2 18, তাহলে 2 সেকেন্ড। তাহলে বুঝতে পারলে প্রথমে ঘন্টাটাকে মিনিট করলাম, মিনিট করে ভাগটা করলাম, ঘন্টাটাকে মিনিট করে ভাগটা করলাম, তাহলে 0 0। তাহলে অতএব নির্ণেয় ভাগফল, অতএব নির্ণেয় ভাগফল 40 minute, 40 minute 2 second, 40 minute 2 second. তারপরের অঙ্কটি দেখো, 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ড, ভাগ করতে হবে 4 দিয়ে, ভাগ করতে হবে 4 দিয়ে। তাহলে 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ড, 4 দিয়ে যদি ভাগ করি 4 একে 4, 1 নামলো, তাহলে এটা কি হলো না 1 ঘন্টা। এই একটা এখানে গেল 60 হয়ে, 1 ঘন্টা মানে 60, আর এটা 10, তাহলে কত 70। এবার 70কে 4 একে 4, 3 0, 4 7 28, 10 থেকে 8 গেলে 2, তাহলে এটা কি হলো মিনিট, এটা হলো মিনিট। তারপরে এই দুইটা আবার এখান থেকে 4 নাম, এই দুইটা আবার কত, 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে 2 মিনিট মানে 120 সেকেন্ড, আর এই 4টা এখানে নেমে গেল, তাহলে 124 সেকেন্ড। কত 124 সেকেন্ড। এবার দেখো তাহলে এই 4 দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে প্রথমে 4 3 12, 4 নামলো, 4 একে 4, তাহলে কত হলো এখানে সেকেন্ড। তাহলে গুণফলটা, এই ভাগফলটা আমরা কত পেলাম? অতএব নির্ণেয় ভাগফল, অতএব নির্ণেয় ভাগফল 1 ঘন্টা 17 মিনিট 31 সেকেন্ড, 31 সেকেন্ড। প্রথমে দেখো 4 দিয়ে ভাগ করেছি, 4 একে 4, 1 ঘন্টা নেমেছে, 1 ঘন্টা মিনিটের ঘরে এলো, 1 ঘন্টা সমান 60 মিনিট, তাই মিনিটের ঘরে 60 হয়ে এলো। আর এখানে মিনিটের ঘরে 10 ছিল, তাহলে 70 মিনিট হলো। 70কে আবার 4 দিয়ে ভাগ করতে কত হলো না দেখো 70কে 17 মিনিট এখানে ভাগ ফলে পেলাম, আর এখানে 2 ভাগশেষ নামলো। এই 2 মিনিট আবার মিনিট কোথায় গেল না সেকেন্ডের ঘরকে গেল, তাহলে 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে 2 মিনিট সমান 120 সেকেন্ড, তাহলে 120 সেকেন্ডকে আবার 4 দিয়ে ভাগ করলাম, 31 সেকেন্ড হয়ে গেল এবং ভাগফলটি কোনো ভাগশেষ থাকলো না, ভাগটি মিলে গেল আমাদের। এবার যে গুণটি আছে দেখো 2 ঘন্টা 32 মিনিট 41 সেকেন্ড, তাহলে গুণটি আমরা করিয়ে এসো, তাহলে 2 ঘন্টা 32 মিনিট 41 সেকেন্ড গুণ 3, তাহলে 3 একে 3, 3 4 12 হলো। তারপরে দেখো তাহলে 3 2 6, 3 3 9। এইবার দেখো একটু কাজ করব আমরা, তাহলে 123, 123 তো আমরা সেকেন্ড লিখি না, তাহলে 60 দিয়ে ভাগ করব, তাহলে 60 2 120, 3 থাকলো, তাহলে এখানে 120 3 সেকেন্ড, কত সেকেন্ড হলো? 3 সেকেন্ড হলো। এবারে এই 2 এখানে চলে এলো, এই 2 এখানে চলে এলো, এই যে 2 সেকেন্ড, 2 সেকেন্ড, 120 সেকেন্ড 2 মিনিট হয়ে মিনিটের ঘরে চলে এলো। তাহলে এখানে কত হলো না 98। আবার দেখো 98-এর মধ্যে কতবার 60 আছে? 60 একে 60, তাহলে 8 3 38, তাহলে এখান থেকে আমরা 60 নিয়ে নিলাম, তাহলে কত থাকলো 38। এবার দেখো 3 2 6, তার সঙ্গে এই যে এই 60 1 ঘন্টা হয়ে এখানে চলে এলো 7। তাহলে আমরা টোটালটা কত পেলাম দেখো, টোটালটা তোমাদের বোঝানোর জন্য এরকম করলাম, তোমরা একবারে করে দেবে। তাহলে 7 ঘন্টা 38 মিনিট 3 সেকেন্ড, বুঝতে পারলে? তাহলে অতএব নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল 7 ঘন্টা 38 মিনিট 3 সেকেন্ড। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।